জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর গুণবাচক এবং ফজিলতপূর্ণ নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়, অনেক মুশকিল আসান হয়, ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক মঙ্গল সাধিত হয়। কাজেই নিয়ম করে এই নামগুলি আমাদের প্রত্যেকেরই পাঠ করা উচিত। আজকে যে নামটি নিয়ে আলোচনা করব এটি আল মুনতাকিমু। আল্লাহ তাআলার এই নামটি আল মুনতাকিমু এর অর্থ এবং এর ফজিলত নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার এই নামটি আল মুনতাকিমু এর অর্থ হল প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ তাআলা প্রতিশোধ গ্রহণকারী। এই নামের ফজিলতে বলা হয়েছে, কোনো অত্যাচারিত দুর্বল ব্যক্তি যদি প্রতিশোধ গ্রহণে অপরাগ হয় বা প্রতিশোধ গ্রহণ করতে না পারে, তাহলে পরপর ৩ জুমার দিন জুমা নামাজ পড়ার পর ইয়া মুনতাকিমু পাঠ করতে থাকবে। আল্লাহ পাকের পক্ষ থেকে প্রতিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। অর্ধরাতে বা মধ্যরাতে জাগ্রত হয়ে কেউ যদি আল্লাহ তাআলার এই নামটি আল মুনতাকিম পাঠ করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার মনের আশা বা মনোবাঞ্ছা পূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলার এই নামটি কেউ যদি প্রত্যেক দিন ওজিফা হিসাবে পাঠ করতে থাকে, অর্থাৎ আল্লাহর এই নামটি আল মুনতাকিম এই নামটি ওজিফা হিসাবে পাঠ করতে থাকে, তাহলে সে ব্যক্তি কখনো চোখের কোনো জটিল রোগে আক্রান্ত হবে না। কেউ যদি ৪০ দিন পর্যন্ত এশার নামাজ এবং পড়ার পর বা ফজর নামাজ পড়ার পর পাঠ করে ইয়া মুনতাকিমু ইয়া কাহারু ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু ইয়া কাহারু ইয়া মুজিল্লু প্রতিদিন ১০০ বার করে পাঠ করতে থাকে এশার নামাজের পর বা ফজর নামাজের পর, তাহলে আল্লাহর রহমতে তার জালেম স্বভাবের যত শত্রু রয়েছে, যত দুশ্মন রয়েছে, সবাই ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ তাআলার এই নামটির আরেকটি ফজিলতে বলা হয়েছে, একাধারে 3 জুমা অর্থাৎ 3 শুক্রবারে জুমার নামাজ পড়ার পর এক বৈঠকে ৯,০০০ বার জিকির করলে, প্রতি শুক্রবার জুমার নামাজের পর এক বৈঠকে বসেই ৯,০০০ বার পাঠ করলে চরম শত্রুও বশীভূত হবে এবং সর্বক্ষেত্রে শত্রুর উপর জয়লাভ করবে। যারা মিথ্যা মামলায় জড়িয়ে পড়েছে তারা নিষ্কৃতি লাভের জন্য ৫,০০০ বার আল্লাহ তাআলার এই নামটি আল মুনতাকিমু পাঠ করবে। এতে আল্লাহ তাআলা নিশ্চয়ই বান্দার উদ্দেশ্য সফল করবেন, তার মিথ্যা মামলা দূরীভূত হয়ে যাবে, সত্য উদ্ঘাটিত হবে। এরপরের আরেকটি ফজিলতে বলা হয়েছে, নেক বাসনা পূরণের উদ্দেশ্যে মধ্যরাত্রে পাক পবিত্র হয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে অর্থাৎ আকাশের দিকে মুখ করে আল্লাহ তাআলার এই নামটি আল মুনতাকিমু ৩,০০০ বার পাঠ করবে। এতে আল্লাহ তার যে কোনো বাসনা, যে কোনো ইচ্ছা পূরণ করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার এই নামটি আল মুনতাকিমু, এই নামটি যদি সকাল বিকাল দুপুর রাত সর্বসময় এবং অধিক পরিমাণে পাঠ করতে থাকবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তার প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। আর একটি ফজিলতে বলা হয়েছে, যে লোক সত্য পথে রয়েছে, হক পথে রয়েছে, কিন্তু দুশ্মনের প্রতিশোধ নিতে পারছে না দুর্বলতার কারণে, সে দুর্বল দুশ্মনের থেকে, দুশ্মন শক্তিশালী, তাহলে ৩ জুমা পর্যন্ত এই আমলটি করবেন। প্রতিদিন জুমার দিন অর্থাৎ শুক্রবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অধিক পরিমাণে ইয়া মুনতাকিমু পাঠ করতে থাকবে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ নিজেই দুশ্মন ও জালিম থেকে প্রতিশোধ পাইয়ে দিবেন। আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি করে পাঠ করলে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। কাজে এই নামটি আমাদের প্রত্যেকেরই নিয়ম করে পাঠ করা উচিত।